মদিনার জমিনে সব চাইতে গরিব নাম ছিল সৈদনা বেলাল আল হাবাসি রবি আল্লাহ বিশ্বনবীর খাস মুয়াজিন ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছোয়ায় এসে মদিনায় বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবী লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল আর কিছু ছিল না শুধু আমাদের ঢাকার মতো একটা আছে আর কিছু লজ্জাস কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবিন নাম বেলাল রাজি আল্লাহ জালান লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ দেখে আলাহকে বললেন আং ফেকিঁয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো আং ফেকিংয়া বেলাল লা তাক শামিন দিল আর শেখলা আলা ও বেলাল আল্লাহর ধন ভান্ডার একমদিনাই তুমি দান করো তোমারও পারায়া দিবে কে যে বেলাল রাদী আল্লাহ তা লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদই ছিল না লুঙ্গিটা এক সম্পদ আর কিচ্ছু নাই ওই বেলাল কো বলেছেন দান কর বেলাল কিপটাবি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আল্লাযীনা ইউনফিকুনা ফিস সরাই বৈশিষ্ট সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনি কে দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় বিশ্বাস হয় বাড়িয়ে দিবে আল্লাহ

যেই চারা রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় শত শস্য দানা মানে সাতশো আপনি এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে